শুভ, শুভ, তুই তুই সাইন করিস না। শুভ, আমার কথাটা একবার শোন। দাদা ভাই, দাদা ভাই, প্লিজ স্টপ হার।
আয়ান এসো। বর্দা ভাই তুই অন্তত করিস না, বর্দা ভাই তুই অন্তত করিস না প্লিজ।
ভাই তুই করিস না প্লিজ। কি করছিস বলতে পার?
আদি, আদি একবার ভাব, একবার ভাব তুই।
কতদিনের কতদিনের স্বপ্ন পূরণ হয়েছে তোমার।
সব শেষ হয়ে গেল আমাদের, সব শেষ হয়ে গেল।
ডিভোর্সটা তাহলে হয়েই গেল শুভলক্ষ্মী। হ্যাঁ, এই সিথি সিঁদুরের জোর টোর কি সব বলেছিলে না, এগুলো খাটলো না। আজকে এই মুহূর্ত থেকে তুমি আয়ানের কেউ না, এই পুরো পরিবারের সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই। এই তুমি নদিয়ার একটা পাতি মেয়ে না, নিউ ইয়র্কে তো বোধহয় কিছু চেনো না, তাই জন্য আমি ভাবছি তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিই, তার মধ্যে তোমার ব্যাগ ব্যাগেজেস যা আছে সব প্যাক করে বেরিয়ে যাবে এই বাড়ি থেকে।
না, শুভ কোথাও যাবে না, কোথাও যাবে না শুভ।
না মানে আপনি বললেই তো হবে না, আজকে থেকে তো শুভলক্ষ্মীর এই পরিবারের সাথে আর কোনো সম্পর্ক নেই।
কে বললো তোমাকে? হ্যাঁ, কে বললো যে শুভর এই বাড়ির পরিবারের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই? ও, আমার ছেলে, আমার ছেলে শুভর সঙ্গে সব সম্পর্ক নষ্ট করেছে, তার মানে এই নয় যে শুভর সঙ্গে এই পরিবারের, এই বাড়ির সব বন্ধন কেউ ছিঁড়তে পারে, বুঝতে পেরেছ?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।